আসসালামু আলাইকুম। তো আজকে চলে এসেছি আমার নতুন খামার বাড়িতে। তো আজকে আমার খামার বাড়িতে কেন আসছি এবং আমাদের যেই বাড়ির রাস্তাটা ওইটা সুন্দর দৃশ্য তুলে ধরলাম একটু। আর মূলত আমার আম্মু আজকে বলছিল যে আপনার দুন্দুল দিয়ে আর পুঁই শাক দিয়ে কী যেন রান্না করবো আর কি, আমি সঠিক জানি না। তো চলে আসছি আমার খামার বাড়িতে, যে আমার খামার বাড়ির রাস্তা এটা। তো একটু আগে আমার খামার বাড়ির গেট, তো দেখুন রাস্তাটা অনেক সুন্দর। আর এখানে খুব জমজমাট অনেক মানুষ এখানে। আর এখানে দোকান আছে, ওই মোড়ে দোকান আছে। তো এই যে এটা হলো আমার খামার বাড়ির গেট। তো আমি এখন খামার বাড়ির গেটে প্রবেশ করব। তো আমার খামার বাড়িতে প্রবেশ করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি লাউ গাছে যাহা দিয়ে রাখছি। মানে কিছুদিন আগে, অনেক আগে আর কি, কিছুদিন আগে না অনেক আগে আমি এখানে লাউ গাছ রোপণ করছিলাম। তো মাশাআল্লাহ দিলে লাউ গাছগুলো অনেক বড় হয়েছিল। তারপর আমি একদিন আইসা যা দিছিলাম। তো দেখুন এরপরে এখানে দেখুন কত সুন্দর সুন্দর দুন্দুল ধরে রয়েছে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর দুন্দুল। আমি বিশেষ আজকে আমি দুন্দুলের জন্যই আসছিলাম, ঠিক আছে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর দুন্দুল। তো আমরা আসলে একদিন পরে পরে এখান থেকে দুন্দুল তুলি। তো আমার খামার বাড়িটা কেমন লাগে অবশ্যই একটু ভিডিওতে কমেন্ট করে বলবেন, একটা লাইক করে দিবেন। তো এখানে আমি কিছুদিন আগে এখানে কিছু লেবুর চারা আমি রোপণ করছিলাম। লেবুর চারা রোপণ করতে বলতে মানে অনেক একটা ভালো জাতের লেবু গাছের ডাল আমি কেটে এনে রোপণ করছিলাম। এই যে এখন দেখুন এগুলো হচ্ছে ঢেঁড়স গাছ, এগুলো আমি অন্য জায়গা থেকে রোপণ করছি, অন্য ক্ষেত থেকে তুলে। তো ওই যে সামনে দেখতে পাইতেছেন এগুলো হচ্ছে আপনার আমি অন্য গাছ থেকে ডাল কেটে এনে রোপণ করছি। দেখুন এগুলো কি হয়েছে কি না আসলে। দেখুন এই যে ডাল, ডাল কিন্তু এখনও তাজা আছে, এই যে দেখুন পাতাটা। আর এখানে একটা হাওড়া লতা বাইছে, তো এটা কে কী বলেন জানি না আসলে। তো বন্ধুরা এটা হলাম আমি। তো দেখুন আমার খামার বাড়ি। আসলে আমার খামার বাড়িটা মোটামুটি বড় না ছোটো না, এই তো মিডিয়াম সাইজের। তো সবাই আমার ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে এখন আমি দুন্দুল কাটবো। এই যে দেখুন এই যে দুন্দুল, আসলে দুন্দুল কাটতে হলে আসলে মানে অনেক সমস্যা হয়, এই জন্য আমি মানে অফ ক্যামেরায় দুন্দুলগুলো কাটবো, কেটে আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। এই যে দেখুন এখানে একটা দুন্দুল একবার মাটির সাথে লেগে আছে, ঠিক আছে।
দেখুন, এখানে একটা মাটিতে পড়ে আছে, এটাও কেটে নিব।
মানে এটা কেমন না দেখে আমার খুব হাসি পাইছে যে এটা মাটির সাথে। তো দেখুন এই যে বন্ধুরা আমার লাউ গাছের যাহা, ঠিক আছে, এই যে কত সুন্দর, এগুলো একদম ফুল বাড়িছে, অনেক ফুল বাড়িছে। যাহা দিছি আপনার লাউ গাছের জন্য, কিন্তু এখানে এসে দুন্দুল গাছ বাসা বাজছে আর কি। ওই যে দেখুন দুন্দুল অনেক সুন্দর, অনেক ভালো লাগে আসলে। তো খামার বাড়িতে আমি শীঘ্রই আমি এখানে মোরগ পালন করবো, হাঁস পালন করবো, গরু ছাগল সব কিছু পালন করবো। তো অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখুন এখানে কত চারা, ঠিক আছে, গাছের চারা নিজে নিজে হয়েছে। দেখুন এখানে কত গাছের চারা, এগুলো কিন্তু রোপণ করিনি, এগুলো উপর থেকে পড়ছে পরে এখানে। তো চারাগুলো আমি আমার যে ভিলেজে প্রজেক্ট ওইখানে আমি রোপণ করবো। যে বন্ধুরা দেখুন এগুলো আমার সবজি।